তো ময়নার বাবা তিনি বলেছেন যে পঁচানব্বই ভাগ ময়নার আসামি শনাক্ত হয়েছে, এই কথা প্রশাসন তাকে বলেছে। এই কথাটি শুনে আমরা অত্যন্ত আনন্দিত। এই কথাটি যেদিন থেকে আমরা শুনেছি আমরা বিশেষভাবে আমরা অত্যন্ত খুশি হয়েছি যে অতি সত্বর সেই ময়নার প্রকৃত আসামিকে আমরা দেখতে পাবো। তো ময়নার প্রকৃত আসামি অতি সত্বরই গ্রেপ্তার হয়ে যাবে ইনশাআল্লাহ। তার একটা বিষয় হচ্ছে যে ময়নার বাবা স্ত্রীর বিষয়ে যে বলেছেন যে আমার স্ত্রীর সঙ্গে আমার চাচাতো ভাইয়ের যে পরকীয়ার কথা, এটা ভাইরাল করে দিয়েছে।
ব্রাহ্মণবাড়িয়া ময়না ঘটনার দীর্ঘ দুই মাস হয়ে গেছে, কিন্তু ওই বিচারের কাজ কত দূরে গিয়েছে সেটা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলুন আমরা জেনে নেই ব্রাহ্মণবাড়িয়া ময়না ঘটনার বিচারের কাজ কত দূর পর্যন্ত এগিয়েছে। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
সম্মানিত দর্শক মণ্ডলী, যে ময়নার আসামির গ্রেপ্তারের বিষয়ে আপনারা অপেক্ষায় ছিলেন, সেই ময়নার প্রকৃত আসামি কে বা কবে গ্রেপ্তার হবে সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেই ময়নার প্রকৃত আসামির বিষয়ে বিজ্ঞ আদালত, বিজ্ঞ প্রশাসন ময়নার বাবার নিকটে যে তথ্য দিয়েছেন যে অতি সত্বর আপনার ময়নার আসামি, প্রকৃত আসামি গ্রেপ্তার হয়ে যাবে, শনাক্ত হয়ে যাবে। তো এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা হবে। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন। দুই মাসেরও বেশি হয়ে গেছে ময়নার ঘটনাটি, দুই মাসের বেশি অতিবাহিত হয়ে গেছে, এখন পর্যন্ত আসামি গ্রেপ্তার হয়নি, শনাক্ত হয়নি। এজন্য আমাদের ভিতরে এটা জানার কৌতূহল জেগেছে যে ময়নার আসামি কেন এখন পর্যন্ত গ্রেপ্তার হচ্ছে না। এজন্য আমরা সেটার অপেক্ষায় আছি। তো ইতিমধ্যেই ইনশাআল্লাহ এই ময়নার বাবার সঙ্গে যে প্রশাসনের যে আলোচনা হয়েছে, প্রশাসন যে তাকে আশ্বাসমূলক কথা দিয়েছে যে অতি সত্বর ময়নার আসামি অতি সত্বর গ্রেপ্তার হয়ে যাবে, শনাক্ত হয়ে যাবে। তো ময়নার বাবা তিনি বলেছেন যে পঁচানব্বই ভাগ ময়নার আসামি শনাক্ত হয়েছে, এই কথা প্রশাসন তাকে বলেছে। এই কথাটি শুনে আমরা অত্যন্ত আনন্দিত। এই কথাটি যেদিন থেকে আমরা শুনেছি আমরা বিশেষভাবে আমরা অত্যন্ত খুশি হয়েছি যে অতি সত্বর সেই ময়নার প্রকৃত আসামিকে আমরা দেখতে পাবো। তো ময়নার প্রকৃত আসামি অতি সত্বরই গ্রেপ্তার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই ময়নার প্রকৃত আসামি গ্রেপ্তার হওয়ার জন্য প্রশাসনের আরও প্রচেষ্টা এবং তাদের যে মেহনত, অত্যন্ত অক্লান্তভাবে মেহনত করে যাচ্ছেন, অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন ময়নার আসামিকে গ্রেপ্তার করার জন্য। অতি সত্বর তারা গ্রেপ্তার করে ফেলবে। তো যেদিন গ্রেপ্তার করবে সেই দিন অবশ্যই আপনারা জানতে পারবেন, আমরা জানাইয়া দেবো ইনশাআল্লাহ। ময়নার বাবা স্ত্রীর বিষয়ে যে বলেছেন যে আমার স্ত্রীর সঙ্গে আমার চাচাতো ভাইয়ের যে পরকীয়ার কথা, এটা ভাইরাল করে দিয়েছে, এটা অহেতুক একটা মিথ্যা বানোয়াট, এই কথা সেই ময়নার বাবা নিজেই বলেছে। এই জন্য ময়নার মা এবং চাচার সঙ্গে যে পরকীয়ার যে সম্পর্কের আলোচনা গুজব আমাদের নিকটে পৌঁছেছে, এই দিকে আমরা কখনোই কর্ণপাত করব না। আর আমার অনুরোধ থাকবে যে ভাইরা এই বিষয়টাকে বিষয়কে প্রচার করছেন, একটা অহেতুক একটা বানোয়াট বিষয়কে যে প্রচার করছেন যে পরকীয়ার সম্পর্কের কথা, এইটা আমরা কখনোই করব না। কারণ এটা অত্যন্ত একটা গুনাহের কাজ। আসলে সে কোনো অপরাধ করেনি, যেহেতু সে এ ধরনের অপরাধের সাথে জড়িত নয়। আর একটা বিষয় হলো যে জড়িত নয় যে, তার প্রমাণ হলো বিজ্ঞ প্রশাসন এই ময়নার মা এবং ময়নার চাচাকে নিয়ে তাদেরকে ডিএনএ টেস্ট এবং ফিঙ্গার নিয়েছে। ডিএনএ টেস্ট এবং ফিঙ্গারে তারা এই ধরনের অপরাধের সাথে যে জড়িত নয় এটাই প্রমাণ হয়েছে। তো এর দ্বারাও বোঝা যায় যে তাদের মাঝে পরকীয়া সম্পর্ক নেই। এজন্য আমরা এই দিকে কর্ণপাত করব না এবং এই ধরনের ঘটনা আমরা এই ধরনের কথাবার্তা বানোয়াটি কথা আমরা প্রচার করব না। এবং ইমাম মুয়াজ্জিনের বিষয়টা, ইমাম মুয়াজ্জিনকে যে সন্দিহানভাবে গ্রেপ্তার করেছে বিজ্ঞ প্রশাসন, যুক্তিযুক্তভাবেই তাদেরকে প্রশাসন গ্রেপ্তার করেছে, তাদের ডিএনএ টেস্ট এবং ফিঙ্গার নিয়েছে। সে সেই সোশ্যাল মিডিয়াতে আমরা সেই সংবাদ পেয়েছি যে এই ইয়ার সাথে, এই দোষের সাথে বা এই অপরাধের সাথে তারা জড়িত নয়, এটাই আমরা পেয়েছিলাম। তো বিজ্ঞ আদালত এখন পর্যন্ত তাদেরকে খালাসি দেয়নি, তারা হয়তো এটার ভিতরে কোনো মঙ্গল দেখেছেন, এজন্য এখন পর্যন্ত তারা তাদেরকে ছাড় দেয়নি বা খালাসি দেয়নি। তাদের হয়তো আরো বিষয় রয়ে গেছে, যেহেতু ময়নার প্রকৃত আসামি এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি, এজন্য তারা ইমাম মুয়াজ্জিনকে এখন পর্যন্ত খালাসি দেয়নি, যে আরো বিষয় রয়েছে, যে আরো কোনো ফিঙ্গার বা ডিএনএ টেস্টের যদি প্রয়োজন হয়, আরো তদন্তের যদি প্রয়োজন হয়, অবশ্যই বিজ্ঞ আদালত প্রশাসনের মাধ্যমে সেই তদন্ত করবেন। তো এটা যুক্তিযুক্ত আমরা মনে করি। বিজ্ঞ আদালতের কাছে আমাদের এই দাবি থাকবে যে আপনারা এই ময়নার প্রকৃত আসামিকে বের করার জন্য যে তদন্ত রয়েছে এই তদন্ত আপনারা চালাইয়া যান। আশাবাদী যে আপনারা অতি সত্বর ময়নার প্রকৃত আসামিকে আপনারা বের করে ফেলবেন। ইমাম এবং মুয়াজ্জিনকে, মুয়াজ্জিন যদি এই দোষের সাথে যদি আসলে প্রমাণ যদি না মেলে, তাহলে আমাদের দাবি থাকবে যে ইমাম এবং মুয়াজ্জিনকে যেন খালাসি দেওয়া হয়। এখন বিষয় হচ্ছে যে ময়না, ময়নার জন্য আমরা সকলেই মিলে ময়নার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদাউস আল্লাহ তাআলা দান করেন। এবং ময়নার যে পিতা মাতা তিনারা অত্যন্ত শোকাহত, এই জন্য ওই পিতা মাতার জন্য আমরা বিশেষভাবে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আল্লাহ তাআলা যেন তাদেরকে আহ সবর করার তৌফিক দান করেন, ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং তিনাদেরকেও যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস আল্লাহ তাআলা দান করেন।
যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ব্রাহ্মণবাড়িয়া ময়না ঘটনা দীর্ঘ দুই মাস পার হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত ওই ঘটনার সাথে কারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করতে পারেনি প্রশাসন। এটা আমাদের জন্য আফসোস। আর কতদিন সময় লাগবে? এরকম একটা ঘটনা যদি এতদিন সময় লেগে যায় যে ওই ঘটনার সাথে কারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করা যায় না, এটা আমাদের জন্য কিন্তু আফসোস। এরকম হলে প্রশাসনের উপর মানুষ আস্থা হারিয়ে ফেলবে। আর কতদিন সময় লাগবে? এবার জানা গেল আর বেশি সময় লাগবে না যে ওই ঘটনার সাথে যারা মূল জড়িত যে তাকে অচিরেই গ্রেপ্তার করবেন, এরকম খবর জানা যাচ্ছে। এমনকি ময়নার মা এবং চাচাকে নিয়ে অনেক গুজব ছিল, মানুষের মধ্যে অনেক প্রশ্ন ছিল, সেটাও কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তাদেরকেও পরীক্ষা করা হয়েছে, ডিএনএ টেস্ট করা হয়েছে, তারা ওই ঘটনার সাথে জড়িত না। এমনকি ইমাম মুয়াজ্জিনকে যে গ্রেপ্তার করা হয়েছে তারাও কিন্তু ওই ঘটনার সাথে জড়িত না, এটাও কিন্তু প্রমাণিত হয়েছে। কিন্তু তাদেরকে এখনো ছেড়ে দেওয়া হয় নাই। আমরা চাই ব্রাহ্মণবাড়িয়া ময়না ঘটনা অতি দ্রুত তদন্ত শেষ করা হোক, আর যারা ওই ঘটনার সাথে যারা মূল জড়িত তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন।